আসসালামু আলাইকুম, চলে আসলাম Salma Collection থেকে একেবারে একটা নতুন লাইভ নিয়ে এবং থাকবে হচ্ছে একেবারে নতুন আইটেম। হ্যাঁ, আমাদের আমাদের সম্পূর্ণ যে কালেকশনগুলো ছিল সেগুলো ছিল সব হচ্ছে আনস্টিচ, সবগুলো ছিল হচ্ছে আনস্টিচ এবং আজকে লাইভে যে ড্রেসগুলো থাকবে এগুলো সবগুলো থাকবে হলো স্টিচ করা। হ্যাঁ, এগুলো সবগুলো থাকবে হচ্ছে স্টিচ করা, একেবারে কটনের মধ্যে খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে এবং থাকবে হচ্ছে three piece plus kurti one piece. হ্যাঁ, three piece plus kurti one piece, অনেক অনেক সুন্দর ড্রেস থাকবে একেবারে হোলসেল প্রাইজে প্রাইজে একেবারে পাইকারি দামে আপনারা ড্রেস কিনতে পারবেন। এক পিস নেন, যার যেভাবে খুশি নিতে পারবেন। সো অনেক ড্রেস, অনেক অনেক হিউজ ডিজাইন, হিউজ কালার পাবেন এবং এইগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, আমরা কিন্তু ক্যাপশনে লিখে দিছি। সো এখন থেকে ইনশাল্লাহ আমাদের কাছে সামনে আপনারা রেডি আনরেডি দুইভাবেই কিন্তু প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ওয়ান পিস টু পিস সবগুলি পাবেন। সো লাইভে যারা জয়েন আছেন একটু হাই হ্যালো কমেন্টস করবেন এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। এবং হিউজ ডিজাইন হিউজ কালার থাকবে, সবগুলোর সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, সবগুলোর সাইজ অ্যাভেলেবেল পাবেন। সো ফার্স্টে এই ড্রেসটা দেখিয়ে শুরু করবো। এই যে ড্রেসটা দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর, পুরো ড্রেসের নেকে কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা পাবেন। হ্যাঁ, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একেবারে খুবই সুন্দর কাজ করা পাবেন। এটা থাকবে হচ্ছে আপনার ফর্টি সিক্স সাইজ। হ্যাঁ, এটা কিন্তু সাদাবাহারের একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু সাদাবাহারের একটা ডিজাইন। এই যে হাতা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা এবং হাতা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। সেম এই ডিজাইনটা কিন্তু নিচেও কিন্তু পাবেন। হ্যাঁ, সেম এই ডিজাইনটা কিন্তু নিচেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। ব্যাক পার্টটা প্লেন থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টটা প্লেন থাকবে, একেবারে ফ্রি সাইজ। দাও। এবং সালোয়ারটা কিন্তু হচ্ছে আপনার, এই যে সালোয়ারটা কিন্তু একেবারে ফ্রি সাইজ করা পাবেন। সালোয়ারের লং পাবেন হচ্ছে আপনারা ফর্টি টু, সালোয়ারের লং পাবেন হচ্ছে ফর্টি ফর্টি টু, ঠিক আছে। এবং সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। সালোয়ারের নিচেও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। সালোয়ারটা কিন্তু একেবারে ফ্রি সাইজ পাবেন এবং ওড়নাগুলো কিন্তু একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। হ্যাঁ, ওড়নাগুলোর ক্ষেত্রে কিন্তু ওড়নাগুলো একেবারে বিশাল বড় ওড়না পাবেন, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না পেয়ে যাচ্ছেন। লাইটটা আওয়াজ আছে, আওয়াজ। সো আপনারা যার যারা লাইভে জয়েন আছেন একটু হাই হ্যালো কমেন্টস এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। স্নেহা ইয়াসমিন লিখেছেন full cash on delivery. Full cash on delivery হবে, বাট ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম করতে হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম করতে হবে। হ্যাঁ, সো আজকের লাইভে সবগুলো কিন্তু স্টিচ প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, সবগুলো স্টিচ প্রোডাক্ট পাবেন এবং সবগুলোর সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে। এবং একটা সাইজের কথা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে সাদাবাহারের যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফর্টি সিক্স লেখা, বাট এটার বডি পাবেন হচ্ছে ফর্টি টু ফর্টি ফোর। হ্যাঁ, বডি সাইজ লেখা আছে ফর্টি সিক্স এবং বডি পাবেন হচ্ছে ফর্টি ফোর। শুধুমাত্র সাইজের ক্ষেত্রে আমাদের আজকে যে সাদাবাহারের যে ড্রেসগুলো আছে এইগুলোতে শুধু সাইজের একটু ইয়ে থাকবে। এই যে এটা লেখা আছে আপনার ফর্টি সিক্স, হ্যাঁ এই যে এটা লেখা আছে ফর্টি সিক্স সাইজ, এটা পাবেন হচ্ছে ফর্টি ফোর, মানে সাইজ যেটা লেখা থাকবে তার থেকে এক সাইজ কম পাবেন আপনারা, ঠিক আছে। সো এটা আগের থেকেই বলে দিলাম, কোনো ধরনের উনিশ বিশ পাবেন না, যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে রাখতে পারবেন। সো যারা লাইভে আছেন অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে দেবেন। একেবারে ফুল স্টিচ প্রোডাক্ট পাচ্ছেন, একেবারে হোলসেল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ দাও ঝটপট করে ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা দাও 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 হুম হুম দাও
ধরবেন এভাবে।
হুম হুম একেবারে স্টিচ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে। তার মধ্যে যারা মিনিমাম চার পিস আজকের লাইভের থেকে মিনিমাম চারটা ড্রেস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। তাছাড়া যে প্রাইসটা পাবেন এটা একেবারে হোলসেল প্রাইস। তাসফিয়া আর তাসবির, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো আজকে কিন্তু দুইটা ভেরিয়েশন থাকবে, একটা হচ্ছে সাদাবাহার এবং আরেকটা থাকবে হচ্ছে আপনার আরেকটা থাকবে হচ্ছে ওয়ান পিস কুর্তি। হ্যাঁ খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু একেবারে গর্জিয়াস প্যাটার্নে কিন্তু খুবই সুন্দর ওয়ান পিস কুর্তি কিন্তু থাকবে। এগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে এবং এইটার কিন্তু ছয়টা কালার পাবেন। হ্যাঁ এটা কিন্তু ছয়টা কালার পাবেন এবং এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস কালেকশন। হ্যাঁ সো আগে আপনাদেরকে ওটার ডিজাইনটা করি, এটা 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 না এটা না
হুম, এটা ডিজাইনটা বানানো হবে।
এই যে পাইছি। সো প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফ্রি সাইজের। হ্যাঁ প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফ্রি সাইজের পাবেন এবং প্যান্টের নিচে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন ওয়ার্ক করে দেওয়া আছে। অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সো দেরি না করে ঝটপট করে নিয়ে নেবেন। এবং এটা থাকবে হচ্ছে আর একটা কালার এবং কাজের মানগুলো দেখুন অনেক সুন্দর করে কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজটা করে দেওয়া আছে এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। হ্যাঁ এবং নিচেও কিন্তু অনেক সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ এবং নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর বোতাম লাগানো আছে। হ্যাঁ খুবই সুন্দর করে কিন্তু তিনটা বোতাম পাচ্ছেন অনেক সুন্দর করে এবং প্রত্যেকটা ড্রেসের হাতায় কিন্তু অনেক সুন্দর ডিজাইন পাচ্ছেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এটা থাকবে হচ্ছে বডিটা এবং এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা একেবারে প্লেন থাকবে। হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের সালোয়ার একেবারে ফ্রি সাইজের থাকবে। সালোয়ারটা এভাবে দিবা, সালোয়ারটা একেবারে ফ্রি ফ্রি সাইজের থাকবে এবং ওড়নাটা কিন্তু একেবারে বড় ওড়না। হ্যাঁ এই যে ওড়না, ওড়না কিন্তু একেবারে বিশাল বড় ওড়না, একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ খুবই সুন্দর। আজকের লাইভে সবগুলো থাকবে হচ্ছে রেডিমেড প্রোডাক্ট। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। সাইজ পাবেন হচ্ছে আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ, এগুলোর সাইজ পাবেন হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ। হ্যাঁ সাদাবাহারের এই ড্রেসগুলোর সাইজ পাবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এবং যে কোনো চারটা, হ্যাঁ একেবারে প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। তার মধ্যে যারা মিনিমাম চার পিস, হ্যাঁ আজকের লাইভের থেকে মিনিমাম চার পিস বা তার বেশি প্রোডাক্ট অর্ডার করবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। অনেক সুন্দর করে নেক পোর্শনে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে এবং নিচের দিকে দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে, হ্যাঁ অনেক সুন্দর। এবং হাতার এটা আসবে সাইড দিয়ে এবং হাতায় অনেক সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করে দেওয়া আছে এবং খুবই সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। এবং নেক পোর্শনে কিন্তু বোতাম লাগানো আছে অনেক সুন্দর করে। ব্যাক পার্টটা আপনারা প্লেন পাবেন, হ্যাঁ সালোয়ারটা একেবারে ফ্রি সাইজের থাকবে, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার একেবারে ফ্রি সাইজের থাকবে। ক্যাপশনে কিন্তু লিখে দেওয়া আছে এগুলোর বডি আপনারা forty two forty three long পাবেন। হ্যাঁ এই যে ওড়নাটা, ওড়নাগুলো একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। এবং এই ড্রেসগুলোর স্টিল ছবি আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। সো যারা লাইভ দেখে স্টিল ছবি নিয়ে অর্ডার করতে পারবেন। হ্যাঁ সাইজ পাবেন হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ, এগুলোর সাইজ পাবেন অ্যাভেলেবেল ছত্রিশ থেকে চৌচল্লিশ। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা নাম্বারটা প্লেস করলেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। এবং প্রাইস অনেক অনেক রিজনেবল পাবেন। শুধুমাত্র যারা মিনিমাম চার পিস বা তার বেশি নেবেন তাদের জন্য অল্প কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। হ্যাঁ সো এটা কিন্তু আর একটা ডিজাইন পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং নেক পোর্শনে দেখুন অনেক সুন্দর করে কিন্তু তিনটা বোতাম লাগানো আছে এবং নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। হাতার ডিজাইনটা সাইড দিয়ে চলে আসবে এবং হাতায়ও খুবই সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। এবং নিচের এটা দেখুন, এই যে নিচেও কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচেও খুবই সুন্দর করে কিন্তু একটা লেস টাইপের করে দেওয়া আছে। হ্যাঁ খুবই সুন্দর কুচি করে একটা লেস করে দেওয়া আছে। বডি সাইজ পাচ্ছেন হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ। এবং প্রত্যেকটা ড্রেসের প্যান্টের ইয়েটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন পাচ্ছেন। প্যান্টটা থাকবে হচ্ছে একেবারে ফ্রি সাইজের। আমাদের কাছে এখন থেকে রেগুলার আপনারা স্টিচ প্রোডাক্ট পাবেন। হ্যাঁ রেগুলার স্টিচ প্রোডাক্ট পাবেন। এই যে ওড়নাটা, ওড়নাগুলো একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে, কটনের মধ্যে খুবই সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা একেবারে রিজনেবল একটা প্রাইসে থাকবে। সো দেরি না করে ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। মাত্র এক হাজার টাকায় রেডি করা ড্রেস, সাদাবাহারের রেডি করা ড্রেস মাত্র এক হাজার টাকায়। সাইজ পাবেন হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ। এই যে নেক পোর্শনে দেখুন অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে এবং পুরো ড্রেসের ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে এবং নিচে অনেক সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে এবং হাতার ডিজাইন, হাতার কাপড়টা সাইড দিয়ে চলে আসবে এবং হাতায় খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ এগুলো একেবারে খুবই সুন্দর এবং ফিনিশিং করে কিন্তু সাইজগুলো করে দেওয়া আছে। প্যানের কাপড়টা উল্টা দাও, উল্টা দাও, এভাবে না, এভাবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাইজ পাবেন হচ্ছে আপনারা ছত্রিশ থেকে চৌচল্লিশ।
লেসটা কিন্তু দেখা
হ্যাঁ, সাদাবাহারের ড্রেস পাচ্ছেন, যেটা একেবারে হোলসেল প্রাইসে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। এবং যারা মিনিমাম চার পিস বা তার বেশি প্রোডাক্ট অর্ডার করবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, বাট যেই প্রাইসে দিছি, হ্যাঁ, এটা কিন্তু আপনারা যদি মার্কেট থেকে কিনতে যান হোলসেলও আরও বেশি লাগবে। হ্যাঁ, সো একেবারে সুপার ডুপার একটা প্রাইসে দিয়ে দিছি। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সাইজ আছে ছত্রিশ থেকে চৌচল্লিশ। দ্রুত ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। আজকের লাইভে সব স্টিচ প্রোডাক্ট, হ্যাঁ, আজকের লাইভে সব রেডিমেড প্রোডাক্ট পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আরেকটা কালার। এগুলোর স্টিল ছবি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আমরা স্টিল ছবিটা আপলোড করে দিব। হ্যাঁ, খুবই সুন্দর, একেবারে স্টিচ প্রোডাক্ট পাবেন, অনেক সুন্দর ফিনিশিং করে দেওয়া আছে এবং নেক পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু দুইটা গোতাম লাগানো আছে। হাতার ডিজাইনটা সাইড দিয়ে চলে আসবে এবং হাতায় কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে এবং ব্যাক পার্টটা প্লেন থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টটা প্লেন থাকবে। এগুলো পিওর কটনের মধ্যে ড্রেস পাচ্ছেন। যারা লাইভে জয়েন আছেন এবং আমাদের পেজে লাইভটা ফার্স্ট টাইম দেখছেন, অবশ্যই আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এবং স্টিচ প্রোডাক্টের এটাই আমাদের শুরু, মানে অ্যাভেলেবেল সাইজ আপনারা পাবেন। হ্যাঁ, এই যে ওড়নাটা একেবারে বিশাল বড় ওড়না, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, সো দেরি না করে দ্রুত করে নিয়ে নেবেন। বডি সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে চৌচল্লিশ। পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন এবং যে কোনো চার পিস নিলে আরও কিছু ডিসকাউন্ট পাবেন ইনবক্সে। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন অনলি অনলি এক হাজার টাকা। প্রাইস পাচ্ছেন অনলি অনলি এক হাজার টাকা। এবং এটা থাকবে হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, এগুলো পাবেন হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে। ক্যাপশনে লিখে দেওয়া আছে। হ্যাঁ, সাইজটা পাবেন হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ এবং বডি লং আছে forty four, forty two, forty three. ঠিক আছে, খুবই সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। এবং এটা আসবে সাইড দিয়ে হাতাটা, এবং হাতাটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে। এবং এই সেম ডিজাইনটা কিন্তু আপনারা বডির নিচেও পাচ্ছেন। হ্যাঁ, বডির নিচেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর। যে কোনো চার পিস, যে কোনো চার পিস, যে কোনো ধরনের সাইজের চারটা নিলে কিন্তু আরও কিছু ডিসকাউন্ট পাচ্ছেন। বাট যেই প্রাইসে আমরা দিচ্ছি এটা, এটা একেবারে হোলসেল প্রাইসে। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা করে। হ্যাঁ, এবং স্যালোয়ারটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের সালোয়ার একেবারে ফ্রি সাইজের পাবেন। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার একেবারে ফ্রি সাইজের পাবেন। এবং ওড়নাগুলো থাকবে হচ্ছে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। রেডি করা ড্রেস সাদাবাহারের পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা করে। হ্যাঁ, সাইজ পাচ্ছেন হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তাছাড়া যারা আমাদের পেজে ঢুকবেন এগুলোর স্টিল ছবি কিন্তু আপনারা আপলোড করা পেয়ে যাবেন। লাইভ দেখে স্টিল ছবি দিয়ে কিন্তু আপলোড করতে পারবেন। Super fine cotton readymade three piece কবে দেখাবেন?
সুপার ফাইন কটন আপাতত আমাদের শিডিউলে নাই ভাইয়া, আসবে ইনশাল্লাহ, হ্যাঁ আসবে। যেহেতু আর আমাদের সম্পূর্ণ যে কালেকশনগুলো ছিল সবগুলো ছিল হচ্ছে আনরেডি, এবং যেহেতু এখন রেডি প্রোডাক্ট যদি আসবে সবগুলোই পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন। নেক পোর্শনে দেখুন অনেক সুন্দর করে কিন্তু নেক পোর্শনে কাজ করে দেওয়া আছে এবং খুবই সুন্দর করে কিন্তু তিনটা গোতাম লাগানো আছে এবং সাইড দিয়ে কিন্তু হাতার ডিজাইনটা চলে আসবে। এই যে হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ, সেম নিচেও কিন্তু এই ডিজাইনটা পাচ্ছেন। হ্যাঁ, সেম নিচেও কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এবং ড্রেসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এবং প্রাইস একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ, বডি সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে চৌচল্লিশ এবং বডি লং পাচ্ছেন ফর্টি টু ফর্টি থ্রি। হ্যাঁ, যারা আমাদের সাথে যুক্ত আছেন ধন্যবাদ, এবং যারা আমাদের পেজে আমাদের এই লাইভটা ফার্স্ট টাইম দেখবেন অবশ্যই আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। সালোয়ারটা একেবারে ফ্রি সাইজের পাবেন। হ্যাঁ, এবং ওড়নাগুলো কিন্তু একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। সোনালী একটা নাহিদা নাহিদা নাইস ড্রেস, ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্টস করার জন্য। সো আমাদের রেডিমেড ড্রেস আগে ছিল না, বাট এখন থেকে ইনশাল্লাহ আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি এখন থেকে আমাদের কাছে কম হোক আর বেশি হোক এখন থেকে পাবেন। এবং যেই প্রাইসে এই রেডিমেড ড্রেসগুলো পাচ্ছেন সাদাবাহারের অবিশ্বাস্য একটা প্রাইস, মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে। বডি সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে চৌচল্লিশ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা অগ্রিম করতে হবে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আর একটা কালার, খুবই সুন্দর একটা ডিপ মিষ্টি কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিপ মিষ্টি কালার। প্রত্যেকটা ড্রেসের হাতার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর করে কিন্তু ইউনিক প্যাটার্নে করে দেওয়া আছে এবং হাতায় খুবই সুন্দর একটা লেস টাইপের একটা করে দেওয়া আছে। হ্যাঁ, এবং এই ডিজাইনটাই কিন্তু আপনারা হচ্ছে নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই ডিজাইনটাই কিন্তু নিচে পেয়ে যাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে মাত্র এক হাজার টাকা করে। হ্যাঁ, সোনালী আক্তার নাহিদ আপু লিখেছেন প্রাইস, প্রাইসটা পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে আপু মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় সাদাবাহারের কটনের খুবই সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটার বডি সাইজ পাচ্ছেন হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ, ফ্রি সাইজের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা প্যান্টে কিন্তু ইউনিক প্যাটার্নে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, এবং ওড়নাগুলো পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। এই ড্রেসগুলোর স্টিল ছবি আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন, লাইভ দেখে স্টিল ছবি নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এবং যেই প্রাইজে দিছি রেডি ড্রেস মাত্র এক হাজার টাকা করে, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইসে আপনারা হোলসেলও পাবেন না। তার মধ্যে যারা মিনিমাম চার পিস যে কোনো ধরনের চার ধরনের চারটা ডিজাইন বা চার ধরনের চারটা সাইজে যদি ড্রেস নেন সেক্ষেত্রে অল্প কিছু ডিসকাউন্ট থাকবে, অল্প কিছু করে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ইউনিক প্যাটার্নের কালার পাচ্ছেন, অনেক সুন্দর। নেক পোর্শনে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, প্লাস তিনটা বোতাম করে দেওয়া আছে অনেক সুন্দর করে। সাইড দিয়ে হাতা চলে আসবে এবং হাতায় কিন্তু খুবই সুন্দর ডিজাইন পাচ্ছেন। এই সেম ডিজাইনটাই কিন্তু নিচেও কিন্তু পাচ্ছেন, হ্যাঁ সেম ডিজাইনটাই কিন্তু নিচেও কিন্তু পাচ্ছেন, অনেক সুন্দর। এবং পুরো ড্রেসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পার্টটা কিন্তু কখনোই দেখাচ্ছি না, ব্যাক পার্টগুলো কিন্তু প্লেন থাকবে, হ্যাঁ ব্যাক পার্টগুলো প্লেন থাকবে, হ্যাঁ। এবং সালোয়ারটা থাকবে হচ্ছে একেবারে ফ্রি সাইজের, সালোয়ারটা থাকবে হচ্ছে একেবারে ফ্রি সাইজের এবং ওড়নাগুলো থাকবে হচ্ছে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। ওয়ান পিস কুর্তি আছে, হ্যাঁ ওয়ান পিস কুর্তি আছে, এগুলোর পরে কিন্তু ওয়ান পিস কুর্তি দেখানো হবে, হ্যাঁ রেডি করা থ্রি পিসের পরে কিন্তু ওয়ান পিস কুর্তি দেখানো হবে। রেডি যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইজ পাবেন হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি অনলি এক হাজার টাকা, প্রাইস অনলি অনলি এক হাজার টাকা। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে ইউনিক প্যাটার্নের, হ্যাঁ ফার্স্টেই কিন্তু বলে দিছি এইগুলোর সালোয়ার পাবেন আপনারা একেবারে ফ্রি সাইজের সালোয়ার পাবেন। প্রত্যেকটা ড্রেসের সালোয়ারগুলো পাবেন একেবারে ফ্রি সাইজের এবং ওড়নাগুলো থাকবে একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না এবং জামাগুলো থাকবে হচ্ছে আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ, হ্যাঁ এবং বডি লং পাবেন আপনারা হচ্ছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, হ্যাঁ অনেক সুন্দর ড্রেস, হ্যাঁ অনেক বেশি সুন্দর ড্রেস। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। নিচের পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করা পাচ্ছেন এবং এই সেম ডিজাইনটা কিন্তু আপনারা হাতায় কিন্তু পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে একেবারে পিওর কটনের সাদাবাহারের ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র এক হাজার এক হাজার টাকা করে দাও, দিয়ে দাও, মাত্র এক হাজার টাকা করে, হ্যাঁ। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। রহিমা আক্তার বেস্ট কালেকশন, ধন্যবাদ আপু সুন্দর করে একটা কমেন্টস করার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। এবং এখন থাকবে হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, একেবারে একটা নতুন ডিজাইন থাকবে। ড্রেসটা দেখুন জাস্ট অসম্ভব সুন্দর, হ্যাঁ ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। ভাইয়া আপনাদের শোরুম কোথায়? আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, গাউসিয়া মার্কেটের সাথে সুবাস্তা অ্যারোমা সেন্টার, লিফটের চারে চারশো দুই নম্বর দোকান। খুবই সুন্দর। ক্যাপস আমাদের পেজে ঢুকলে আমাদের শোরুম অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তানজিনা আক্তার তানজিনা আপু লিখেছেন শোরুমটা কোথায়, আমাদের পেজে ঢুকলে আপনার লিখে দেওয়া আছে। এই যে হাতার ডিজাইনটা, হাতায় কিন্তু খুবই সুন্দর ইউনিক প্যাটার্নে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে এবং পুরো জামাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করে কাজ দেওয়া আছে এবং নিচে অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন এবং নেক পোর্শনে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, প্লাস খুবই সুন্দর করে কিন্তু তিনটা বোতাম লাগানো আছে। এগুলোর প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকবে, হ্যাঁ ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাট ব্যাক পার্টের ডিজাইনটা দেখুন অসম্ভব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, হ্যাঁ সালোয়ারটা একেবারে ফ্রি সাইজের থাকবে এবং ওড়নাটা থাকবে হচ্ছে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না, একেবারে পিওর কটনের মধ্যে সাদাবাহারের ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা করে। যে কোনো চার পিস, যে কোনো ধরনের চাই, চার, চার সাইজের চার পিস বা তার বেশি নিলে কিন্তু আপনি আরও কিছু ডিসকাউন্ট পাবেন ইনবক্সে। তাছাড়া ডিসকাউন্টটা অল্প থাকবে, শুধুমাত্র চার পিস বা তার বেশি নিলে আপনি ডিসকাউন্টটা পাচ্ছেন। তাছাড়া যেই প্রাইসে আমরা দিচ্ছি, হ্যাঁ, এই প্রাইসে এই রেডিমেড ড্রেস হোলসেলও পাবেন না, অনলি পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। হ্যাঁ, বডি সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে চৌচল্লিশ। এটা থাকবে খুবই সুন্দর একটা মেরুন কালার, হ্যাঁ, অনেক সুন্দর একটা মেরুন কালার পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর, পুরো ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর। এবং সাইডে কিন্তু আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন এবং হাতা কিন্তু ইউনিক প্যাটার্ন একটা ডিজাইন করে দেওয়া আছে, অনেক সুন্দর। হ্যাঁ, হাতা কিন্তু অনেক সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া আছে, হ্যাঁ, অনেক সুন্দর। এবং ব্যাক পার্টটা প্লেন থাকবে, হ্যাঁ, ব্যাক পার্টটা প্লেন থাকবে। রেডিমেড ড্রেস পেয়ে যাচ্ছেন দাও একেবারে হোলসেল প্রাইসে অনলি এক হাজার টাকাতে, অনলি এক হাজার টাকাতে এক পিস, দুই পিস, তিন পিস, যার যেইভাবে খুশি অর্ডার করতে পারবেন। সালোয়ারগুলো থাকবে হচ্ছে একেবারে ফ্রি সাইজের, সালোয়ারগুলো থাকবে হচ্ছে একেবারে ফ্রি সাইজের। সো দেরি না করে ঝটপট করে কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন। এবং পরবর্তী কালারটা থাকবে খুবই সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, হ্যাঁ, খুবই সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর। বডি সাইজ ছত্রিশ থেকে চৌচল্লিশ, যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বডি সাইজ ছত্রিশ থেকে চৌচল্লিশ পাচ্ছেন। অনেক সুন্দর হাতার ডিজাইনটা এবং ব্যাক পার্টটা প্লেন থাকবে, এই যে ব্যাক পার্টটা, হ্যাঁ। এবং প্রত্যেকটা ড্রেসের লং পাবেন বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, প্রত্যেকটা ড্রেসের লং পাবেন হচ্ছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। এবং যাদের লাইভটা ভালো লাগবে, ড্রেসগুলো ভালো লাগবে, অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং এই ড্রেসগুলোর স্টিল ছবি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর স্টিল ছবি আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইনটা দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনারা বডি সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ। হ্যাঁ, এই যে হাতার ডিজাইনটা, এটা কিন্তু অ্যাশ ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটাও কিন্তু অনেক চমৎকার। প্রাইস একেবারে হোলসেল প্রাইসে মাত্র এক হাজার টাকা করে। এক পিস অর্ডার করতে পারবেন, মিনিমাম যে কোনো চারটা, চার ধরনের চার পিস নিলে বা তার বেশি নিলে আপনারা কিন্তু প্রাইসটা আরো কম পাবেন। হ্যাঁ, সালোয়ারগুলো একেবারে ফ্রি সাইজের করে দেওয়া আছে। হ্যাঁ, সালোয়ারগুলো একেবারে কটনের মধ্যে ফ্রি সাইজে পাবেন এবং সালোয়ারের নিচে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন, অনেক সুন্দর। মাত্র এক হাজার টাকা। সাদাবাহারের কটনের ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর ড্রেস, হুজুর অনেক সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা করে।
এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, সুপার ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ
আমি একজন চাইছে দেখতে পাইছে দিয়ে দেবো।
হুম এটা কিন্তু একেবারে সুপার ডুপার একটা ভাইরাল ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং নেক পোর্শনে দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আজকে সব ড্রেস কিন্তু হচ্ছে স্টিচ প্রোডাক্ট এবং সাইজ পাবেন হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। হ্যাঁ, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন এবং হাতায় কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে এবং নেক পোর্শনে এই ডিজাইনটা পাবেন এবং নিচেও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, নিচেও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। একেবারে রেডি করা একটা ড্রেস পাচ্ছেন সাদাবাহারের। সালোয়ারটা একেবারে ফ্রি সাইজের থাকবে। হ্যাঁ, সালোয়ারগুলো একেবারে ফ্রি সাইজের থাকবে এবং ওনারা থাকবে হচ্ছে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওনা। হ্যাঁ, ওনা থাকবে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওনা। একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা এবং যে কোনো চার পিস বা তার বেশি নিলে কিন্তু প্রাইস আরও কিছু ডিসকাউন্ট পাবেন ইনবক্সে। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে চৌচল্লিশ। খুবই সুন্দর রেডি করা ড্রেস। ইনশাল্লাহ সামনে আরও নিত্য নতুন অনেক ডিজাইন পাবেন। এবং যারা আমাদের ফার্স্ট টাইম আমাদের পেজটা দেখছেন অবশ্যই আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এবং এখন দেখাবো হচ্ছে আপনার ওয়ান পিস কুর্তি। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু ওয়ান পিস কুর্তি, খুবই সুন্দর। ছয়টা কালার দেখাবো, খুবই সুন্দর ছয়টা কালার দেখাবো। এই ওয়ান পিস কুর্তির সাইজটা কিন্তু পাবেন হচ্ছে আপনারা আটত্রিশ থেকে ছেচল্লিশ। ওয়ান পিস কুর্তির সাইজটা পাবেন হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটা একেবারে প্রিমিয়াম একটা কটনের মধ্যে কিন্তু ওয়ান পিস কুর্তিটা পেয়ে যাচ্ছেন। নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে এবং হাতা ডিজাইনটা দেখুন, হাতা কিন্তু পুরো ড্রেস হাতাটা কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং হাতায় খুবই সুন্দর একটা লেস করে দেওয়া আছে। ব্যাক পার্টটা প্লেন পাবেন। হ্যাঁ, ব্যাক পার্টটা প্লেন পাবেন এবং নিচেও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। এই যে হ্যাভি একটা প্যানেল করে দেওয়া আছে, হ্যাভি একটা প্যানেল করে দেওয়া আছে। এমব্রয়ডারি আপনার কুর্তির প্রাইসটা, ওয়ান পিস কুর্তির প্রাইসটা সাইজটা পাবেন হচ্ছে আপনারা আটত্রিশ থেকে ছিচল্লিশ। আর প্রাইসটা পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। মাত্র আটশো পঞ্চাশ টাকাতে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি কুর্তি পেয়ে যাচ্ছেন। পরের যে কালারটা দেখাবো এটা কিন্তু হচ্ছে মাস্টার গোল্ডেন কালার। এগুলো কিন্তু ওয়ান পিস। হ্যাঁ, পুরো জামাতে দেখুন অসম্ভব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক গর্জিয়াস করে, এবং নিচের প্যানেলটা কিন্তু আরো হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া এবং প্রত্যেকটা ড্রেসের হাতায় কিন্তু পুরো হাতায় কিন্তু কাজ করা পাবেন। হ্যাঁ, এগুলো থ্রি কোয়ার্টার হাতা হবে। হ্যাঁ, এগুলো থ্রি কোয়ার্টার হাতা হবে এবং হাতায় খুবই সুন্দর একটা লেস করে দেওয়া আছে। ব্যাক পার্টটা প্লেন পাবেন।
ওয়ান পিস কুর্তি কালেকশন একেবারে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। অ্যাভেলেবেল সাইজ পাবেন, হ্যাঁ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পাবেন। সাইজটা পাবেন হচ্ছে সরি সাইজটা পাবেন হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। হ্যাঁ, খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। পুরো ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং নিচে কিন্তু হেভি একটা প্যানেল ওয়ার্ক করে দেওয়া আছে। এবং এই ড্রেসগুলোর কিন্তু হাতায় কিন্তু অনেক সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, হাতায় খুবই সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। এটা ওয়ান পিস কুর্তি কালেকশন, যেটার সাইজ পাবেন হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ এবং প্রাইসটা পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে এরকম প্রিমিয়াম একটা কুর্তি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রিমিয়াম একটা কুর্তি কালেকশন পেয়ে যাচ্ছেন। এবং পরের যে কালারটা, এটা থাকবে কিন্তু খুবই সুন্দর একটা মেরুন কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা মেরুন কালার। এবং এই কুর্তির সাইজ কিন্তু লংটা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা চল্লিশ প্লাস। রবিউল বাসা লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আমাদের নিয়মিত একটা কাস্টমার লাইভে আছে, জয়েন আছেন আমাদের সাথে। খুবই সুন্দর এই যে হাতাটা কিন্তু পুরো হাতাতে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজটা করে আছে। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? খুবই সুন্দর। এগুলো কিন্তু ওয়ান পিস কুর্তি কালেকশন, যেটা একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং নিচে কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে হেভি প্যানেলটা কিন্তু অ্যাড করে দেওয়া আছে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। যারা ফার্স্ট টাইম আমাদের লাইভটা দেখবেন আমাদের পেজে, অবশ্যই আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এবং স্টিচ প্রোডাক্ট কিন্তু এটাই আমাদের ফার্স্ট, এবং স্টিচ প্রোডাক্টের যেই ভ্যারিয়েশন বা সাইজগুলো যেগুলো আছে এগুলো কিন্তু সামনে কিন্তু আরও বেশি পাবেন। হ্যাঁ, এই ওয়ান পিস কুর্তি কালেকশনটা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, একেবারে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নিচের প্যানেলটা দেখুন, অনেক গর্জিয়াস করে কিন্তু নিচের প্যানেলটা করে দেওয়া আছে। এই যে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, হাতার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক। এবং ব্যাক পার্টটা কিন্তু প্লেন পাবেন। হ্যাঁ, ব্যাক পার্টটা প্লেন পাবেন। কুর্তির সাইজটা কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ, আর যেগুলো থ্রি পিস দেখানো হয়েছে ওগুলো হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ। হ্যাঁ, খুবই সুন্দর। যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং লাস্টের যে কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা লাল মেরুন কালার। হ্যাঁ, লাল মেরুন কালার। আমাদের এতদিন যেই প্রোডাক্টগুলো ছিল সবগুলো ছিল হচ্ছে আনস্টিচ, সবগুলো ছিল হচ্ছে আনস্টিচ। এবং সামনে থেকে ইনশাল্লাহ আমাদের কাছে স্টিচ প্রোডাক্টও পাবেন। হ্যাঁ, স্টিচ আনস্টিচ দুইভাবে কিন্তু প্রোডাক্ট পাবেন। এই ড্রেসে এটার সাইজ আছে হচ্ছে ছেচল্লিশ এবং এটার সাইজ পাবেন হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। হ্যাঁ, এবং প্রত্যেকটা ড্রেসের কুর্তির সাইজ পাবেন, লম্বা পাবেন হচ্ছে চল্লিশ প্লাস, কুর্তির লম্বা পাবেন হচ্ছে চল্লিশ প্লাস। এবং এগুলো একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারাই অর্ডার করবেন অবশ্যই একটু দেখে শুনে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। পুরো ড্রেসের হাতায় কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে।
সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে কিন্তু ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো এবং লাইভটা যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে দেবেন। এবং আবারও বলছি, যারা ফার্স্ট টাইম আমাদের পেজে দেখছেন আমাদের ভিডিও লাইভটা, আমাদের স্টিচ, আমাদের ম্যাক্সিমাম সব প্রোডাক্ট হচ্ছে আনস্টিচ। এই লাইভের থেকে আমরা বিভিন্ন ভ্যারিয়েশনের ড্রেস আনা শুরু করছি। সো সামনে থেকে ইনশাল্লাহ আমাদের অনেক ভ্যারাইটি পাবেন স্টিচ প্রোডাক্টের। এবং আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু ম্যাক্সিমামে কিন্তু সবগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে এবং ক্যাপশনে কিন্তু আমাদের সাইজটা কিন্তু লিখে দেওয়া আছে, যার যেভাবে প্রয়োজন হবে নিয়ে নেবেন। এবং যেই প্রাইসটা লাইভে আছে এটা একেবারে হোলসেল প্রাইসে, তার মধ্যে যারা মিনিমাম চারটা ড্রেস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। হ্যাঁ, যারা চার পিস অথবা তার বেশি নেবেন তাদের জন্য সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। তাছাড়া লাইভে যেই প্রাইসটা আছে এটাই হচ্ছে লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস। এবং যারা আমাদের এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।